আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ সময় সকালে এবং নিউ ইয়র্ক সময় রাতের আমার বিশেষ এই লাইভে। দর্শক, আমি বাংলাদেশ সময় গতকাল রাতে একটি লাইভ করেছিলাম, আজকে আবার বাংলাদেশ সময় সকালে আরেকটি লাইভ আপনাদের সাথে শেয়ার করতে চাই। লম্বা সময় যেহেতু অনুপস্থিত ছিলাম, একটু এখন রেগুলার হওয়ার চেষ্টা করছি আর কি। তো আজকে বলতে পারেন যে আপনারা একটা পুরনো ইস্যু নিয়ে আপনি কথা বলতে এসছেন, এটা পুরনো হয়ে গেছে, এটা আপনাদের কাছে মনে হতেই পারে, বাট আমার কাছে মনে হয়েছে যে এটি এখনো নতুনত্ব নতুনত্বের মধ্যেই আছে আমার কাছে মনে হচ্ছে। এই জন্য মনে করলাম যে এই বিষয়ে আপনাদের সাথে কিছুটা আলাপচারিতা সেরে নেওয়া যাক সেরে নেওয়া যাক। কারণ হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে দুজনের দুর্নীতি নিয়ে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়ায় নিউজ হয়েছে। এক হচ্ছে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, আরেক হচ্ছে এই মিল্টন সমাদ্দার। যদিও মিল্টন সমাদ্দারের সাথে দুর্নীতির পাশাপাশি কিছু মানবিকতার আড়ালে তার অনা অমানবিক কিছু কার্যক্রম মিডিয়ায় প্রকাশিত হয়েছে, তো সেই অর্থে আপনারা ধরে নিতে পারেন যে উনি দুর্নীতিও করেছেন, দুর্নীতির সাথেও জড়িত, আবার মানবিকতার আড়ালে অমানবিক অমানবিকতাও তিনি প্রদর্শন করেছেন। সেই দৃষ্টিকোণ থেকে হয়তো বেনজির থেকে তিনি বড় অপরাধী, এটি হয়তো আপনারা অনেকেই ধারণা করতে পারেন। যাই হোক, আমি এখানে মিল্টন সমাদ্দার বা ডক্টর বেনজির আহমেদ কারোর কারোরই পক্ষে বিপক্ষে আমি কথা বলতে চাচ্ছি না। আমি জাস্ট এই দুইজনের অপরাধকে সামনে এনে বাংলাদেশের আইনের প্রয়োগ নিয়ে কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমেই যেটি আমি বলতে চাই সেটি হচ্ছে মিল্টন সমাদ্দার, তিনি বাংলাদেশের একজন বলা যায় ছিন্নমূল মানুষ, লেখাপড়াও তার খুব একটা বেশি নেই।
যেভাবেই হোক তিনি মানুষের প্রতি মানে অসহায় মানুষের প্রতি তার একটা মানবিক কর্মের মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের কাছে একটা জনপ্রিয়তা অর্জন করেছেন। তো সেই জায়গা থেকে উনি অল্প সময়ে বাংলাদেশের একজন সেলিব্রিটি বনে গেছেন এবং জনপ্রিয় মানবিক ব্যক্তিত্বে রূপ লাভ করেছেন, বা বলতে পারেন মানবতার ফেরিওয়ালা উপাধিতে হয়তো ভূষিতও হয়েছেন। তো যাই হোক, আমাদের দেশে মিল্টন সমাদ্দারের মতো মানবিক কর্মকাণ্ড অনেকেই করেন। যেমন ধরুন ওই যে তাশরিফ খান, তারপরে আওয়ামী লীগের একজন নেতার ছেলে, সম্ভবত সিলেটের, নামটা ভুলে গেলাম, কেউ যদি আমাকে স্মরণ করিয়ে দেন, নামটা এই মুহূর্তে আমি ভুলে গেছি, কেউ যদি আমাকে স্মরণ করিয়ে দেন তাহলে ভালো হয়। আরো কিছু আছে, যেমন ধরুন আমরাও মানুষ, তারপরে আরো বেশ কয়েকটা নামে আইডি করে তারা তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে গরিব মানুষের কাছে বিতরণ করে থাকে। এরকম বেশ কয়েকটি আইডি আছে, সকলের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, আপনারা জানেন, আপনারা যেহেতু তাদের ভিডিও দেখেন, সুতরাং এই সমস্ত নাম বলে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার দরকার আছে বলে আমার কাছে মনে হয় না। এনিওয়ে, তো এই মানুষগুলি যে কার্যগুলো করে, আমাদের দেশের হুজুগে বাঙালি ফারাজ করিম, ধন্যবাদ, নাসিমা নাসিমা খাতুন সম্ভবত, আমি চোখের চশমাটা এনিওয়ে খুলে রেখেছি, আপাকে ধন্যবাদ ফারাজ করিমের নামটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। তো এই ফারাজ করিম, তাশরিফ খান, মিল্টন সমাদ্দার, এইরকম কিছু মানুষ আছে, এরা কিন্তু পরের টাকায় পোদ্দারি করে। আপনারা আবার মাইন্ড করিয়েন না, মানে নিজের টাকা মানুষকে দেয় না, পরের কাছ থেকে টাকা নিয়ে সেটা অভাবী মানুষকে দেয়। এখন এখানে প্রশ্ন হলো, তারা যে মানুষের কাছ থেকে টাকাগুলি নেয়, এই টাকাগুলির কত পার্সেন্ট গরিব মানুষকে দেয়, এর কোনো আদৌ জবাবদিহিতা আছে কিনা, কারোর কাছে জবাব দিতে হয় কিনা, সেটি হলো প্রশ্ন। তো এই মানুষগুলির এই কর্মকে আপনারা খুব মানে সাপোর্ট করেন এবং তাদেরকে খুবই বাহাবা দেন, তাদের প্রশংসার বানে মানে একবার ভাসিয়ে ফেলেন, তারা খুব ভালো কাজ করতেছে এরকম কথাবার্তা বলেন। নিঃসন্দেহে বলতে দ্বিধা নেই যে তারা কিছুটা ভালো কাজ তো করছেই, তাদের এই কর্মযজ্ঞের কারণে বাংলাদেশের কিছু অভাবী দুস্থ মানুষ তো সহযোগিতা পাচ্ছেই, নো ডাউট অ্যাবাউট it, কোনো সন্দেহ নাই। সন্দেহাতীতভাবে বলা যায় যে কিছু মানুষ তাদের দ্বারা উপকৃত হচ্ছে। কিন্তু কথা হলো যে এই যে মানবিকতার আড়ালে তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে গরিব মানুষকে দিয়ে তারা আদৌ সত্যিকার অর্থে গরিব মানুষের উপকার করছে নাকি তারা পকেট মোটা করছে? তাদের জবাব দিতে হয় নাকি না কারোর কাছে? কারোর কাছেই জবাব দিতে হয় না। ফারাজ করিমকে তো দিতে হয়ই না, তাশরিফ খানকেও দিতে হয় না, মিল্টন সমাদ্দারকেও দিতে হয় না। ওই আমরাও মানুষ এরকম কিছু পেজ আছে, কাউ কারোর কাছে তাদেরকে জবাবদিহি করতে হয় না। তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে গরিবদেরকে দেয়, কিন্তু কয় টাকা গরিবদেরকে দেয় আর কয় টাকা পকেটে রাখে এটা কি আপনি এবং আমি জানি? আমি আপনি যারা তাদেরকে টাকা দেই, আমি আপনি কি কোনোদিন তাদের কাছে হিসাব চেয়েছি যে আপনি যে টাকা, কত টাকা আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং কত টাকা গরিব মানুষকে দিচ্ছেন? এই হিসাব কোনোদিন নিচ্ছি? কোনোদিন নিচ্ছি না। তো এই জন্য এই মানুষগুলিকে সত্যিকার অর্থে আমি বিশ্বাস করি না। আপনারা বিশ্বাস করলেও করতে পারেন, আপ টু you, but আমি বিশ্বাস করতে নারাজ। এরা এক একজন ব্যক্তি, এদের কোনো সংগঠন নাই, এদের সরকারের কাছে জবাবদিহি করতে হয় না, কোনো প্রশাসনের কাছে জবাবদিহি করতে হয় না, কোনো অধিদপ্তরের কাছে তাদের জবাবদিহি করতে হয় না। এবং এই যে মিল্টন সমাদ্দার, মিল্টন সমাদ্দার নিঃসন্দেহে অনেক ভালো কাজ করেছে, আমি অস্বীকার করি না, কিন্তু তার যে বিষয়গুলো পত্রিকায় এসছে, আমি আগেই বলেছি আমি কিন্তু মিল্টন সমাদ্দারের পক্ষে পক্ষ নিয়ে কথা বলছি না। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি প্রতি মাসে প্রায় তিন চার কোটি টাকা মানুষের কাছ থেকে নেন। তিনি কত টাকা এই অভাবী অসহায় মানুষের পিছনে খরচ করেন এবং কত টাকা নিজের পকেটে রাখেন। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি এই মানুষের অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের কিডনি, তাদের অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেন, এই একটা অভিযোগ। এবং প্রতি মাসে তিনি যে কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে নেন, এই টাকার কয়টা টাকা তার এই দুস্থ মানবতার সেবায় ব্যয় করেন আর কয় টাকা নিজের পকেটে রাখেন, এই একটা প্রশ্ন এসছে। এবং তিনি এক সময় খাবার পেতেন না, এখন ঢাকা শহরে তার কোটি কোটি টাকার সম্পত্তি এবং এমন অনেক সম্পত্তি তিনি জবরদখল করেছেন যে মানুষকে টাকা দেন নাই, তার ক্ষমতার অপব্যবহার করে জমি দখল করেছেন, এই অভিযোগও তার বিরুদ্ধে আছে। তো যাই হোক, একটা পর্যায়ে এইটা প্রথমত নিউজ করেছিল কালবেলা। নিউজ করার পর এটি মেইন স্ট্রিম মিডিয়ার, বলা যায় সকল মিডিয়াতে প্রকাশিত হয়েছিল এবং এটি আন্তর্জাতিক মিডিয়াতেও চলে যায়। তো একটা পর্যায়ে এই মিল্টন সমাদ্দার গ্রেপ্তারও হন। মজার বিষয় হলো, আপনি দেখেন, অপরাধী তো অপরাধী, আপনার অপরাধের মাত্রা কারোর আশি পার্সেন্ট, কারোর সত্তর পার্সেন্ট, যার আশি পার্সেন্ট সে গ্রেপ্তার হবে আর যার সত্তর পার্সেন্ট সে গ্রেপ্তার হবে না, বিষয়টা তো এরকম না। মানে সমসাময়িক সময়ে মিল্টন সমাদ্দারের যে কুকীর্তি প্রকাশিত হয়েছে, আমি কালবেলার সব নিউজ বিশ্বাস করি না, আবার আমি আগেই বলেছি মিল্টন সমাদ্দারের এই কার্যক্রমও বিশ্বাস করি না। বললাম যে তাদেরকে জবাবদিহি করতে হয় না কারোর কাছে, তারা পরের টাকায় পোদ্দারি করে, নিজের টাকায় পোদ্দারি করে না। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে নায়েব ভাই, তারা একটা ভালো কাজ করছে, আপনারা তো খালি সরকারের সমালোচনা করেন, আপনারা দু একটা ভালো কাজ করে দেখান। দেখুন, সব ভালো কাজ মানুষকে দেখিয়ে করতে হয় না, এটা আল্লাহ পছন্দ করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেগুলো করতে নিষেধ করেছেন। একেবারে পরিষ্কার কথা, ইসলামের যে পরিভাষা, আপনি ডান হাত দিয়ে দান করবেন, বাম হাতও যেন টের না পায়। হ্যাঁ, কিছু কিছু কাজ আপনি লোক দেখিয়ে করতে পারেন, সেটা করলে অনেকেই আহ অনুপ্রাণিত হবে, কিন্তু সেটা নিজের টাকায় পোদ্দারি করে দেখাবেন, পরের টাকা নিয়ে পোদ্দারি করবেন আর সেই সেইটা মানুষকে বিচড়িয়ে বিচড়িয়ে দেখাবেন, আমরা অমুক জায়গায় এসছি, তমককে দান করতেছি, অমুককে দান করতেছি। এইগুলো ইসলাম কতটুকু সমর্থন করে, আমি সেই ফতোয়ায়, সেই আলোচনায়, সেই মাসালেই যাচ্ছি না। আমি যেটা আমল করি, আমি আমার টাকায় যতটুকু পারি পোদ্দারি করি, সেই পোদ্দারি আল্লাহকে দেখাই, আমি অন্যকে দেখাই না যে আমি পোদ্দারি করতেছি। আমার সামর্থ্য অনুযায়ী গোপনে যতটুকু পারি আমি মানুষকে সহযোগিতা করি, সেটি আমি ওই পোদ্দারদের মতো দেখিয়ে করি না এবং দেখিয়ে করাটাকে পছন্দও করি না। ক্লিয়ার? যারা আমাকে প্রশ্ন করবেন যে আপনি কতটুকু ভালো কাজ করেছেন, তাদেরকে জবাব দিয়ে দিলাম। কয় টাকা পোদ্দারি করি, কয় টাকা দান করি সেটা নাই বা বললাম, আমি বললাম আমার সামর্থ্য অনুযায়ী করি, কিন্তু সেটা সেটা লোক দেখিয়ে করি না। বাট আমার টাকা, আমার টাকা আমি মানুষকে দেই, লোক দেখিয়ে দেই না। অন্যের টাকা নিয়ে তার যারা পোদ্দারি করে, অন্যের টাকায় পোদ্দারি করে, অন্যকে দিয়ে পোদ্দারি করে, তাদের মতো আমি আমার টাকায় পোদ্দারি করেও দেখাই না, এটা আমি পছন্দ করি না। এই এই প্রসঙ্গে নাই বা গেলাম। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে সমসাময়িক সময়ে আসলে মিল্টন সমাদ্দারের দুর্নীতির পরিসীমাটা কত বড়? মিল্টন সমাদ্দার কি মানুষের কাছ থেকে এই দুস্থ মানবতার সেবার কথা বলে হাজার কোটি টাকা নিয়েছেন? আমার কাছে মনে হয় না। হয়তো শত কোটি টাকা হতে পারে, শত কোটি টাকার ব্যবসা হয়তো তিনি করেছেন, কিন্তু বেনজির আহমেদ হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছেন। অথচ দেখেন আপনি, মিল্টন সমাদ্দারের ঘটনা প্রকাশিত হবার পর তিনি গ্রেপ্তার হয়ে গেলেন, আর বেনজির আহমেদের একটা চুলও কেউ টাচ করে নাই, একটা পশমও কেউ টাচ করে নাই। এটাই হচ্ছে বাংলাদেশের আইন। পার্থক্য কোথায়? যদি আজকে মিল্টন সমাদ্দার পরের টাকায় যে পোদ্দারিটা তিনি করেছেন, এই টাকার ভাগ যদি চোর হাসিনা, চোর সজীব ওয়াজেদ জয়, চোর রেহানা বা আওয়ামী লীগের চোর যারা আছে তাদেরকে মানে মাসোহারা দিয়ে করত, তাদেরকে ভাগ দিয়ে করত, অথবা বেনজির আহমেদের মতো সরকারি প্রশাসনের কর্মকর্তা যারা আছেন, I mean এখন তো বেশি মিডিয়ায় আসেন হচ্ছে ডিবির প্রধান ডিআইজি হারুন, হারুনকে যদি ভাগ দিয়ে মিল্টন সমাদ্দার করতেন তাহলে মিল্টন সমাদ্দারের একটা পশমও কেউ টাচ করতো না। তবে হ্যাঁ, যদি বেনজির আহমেদের মতো ওই মিডিয়া হাউসের মধ্যে কোনো রেশারেশি থাকতো তাহলে হয়তো প্রকাশিত হতো, আদারওয়াইজ প্রকাশিত হতো না, কখনোই প্রকাশিত হতো না। আমার ধারণা এই মিল্টন সমাদ্দার পরের টাকায় পোদ্দারি করেছেন, পরের টাকায় মানুষকে উপকার করেছেন ঠিক আছে, কিন্তু যাদেরকে ভাগ দিলে তার একটা পশমও কেউ টাচ করতো না, তাদেরকে তিনি ভাগ দেন নাই, তাদেরকে তিনি ম্যানেজ করেন নাই, এই জন্য তার কিন্তু কিছুই হয় নাই। এখন প্রশ্ন আসতে পারে যে নায়েব ভাই, বেনজির আহমেদের তো একটা অপরাধ আর মিল্টন সমাদ্দারের তো দুইটা অপরাধ। বেনজির আহমেদের কি অপরাধ? তিনি শুধু দুর্নীতি করেছেন, মানবিকতার নাম করে অমানবিকতা করেন নাই। কিন্তু মিল্টন সমাদ্দার দুর্নীতির পাশাপাশি মানব মানবিকতার আড়ালে অমানবিকতা করেছেন, এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিষয়টি কি আসলে তাই? আইনে কি এটাই লেখা আছে? লেখা নাই। যদি তাই হয়, মিল্টন সমাদ্দার এই দুইটা অপরাধ করার কারণে যদি তাকে গ্রেপ্তার করাটা আইনসম্মত হয়েই থাকে, তাহলে প্রশ্ন হলো, একজন মানুষের অঙ্গ বিক্রি করাটাই বড় অপরাধ, না একজন জীবন্ত মানুষকে তার পরিবার থেকে গুম করে আয়না ঘরে আটকে রাখা অপরাধ? কোনটা অপরাধ? যুগের পর যুগ একজন জীবন্ত মানুষকে মৃত বানিয়ে রাখা হয়েছে, তার পরিবার জানেই না যে তার সেই পরিবারের সদস্য বেঁচে আছে না মারা গেছে, জানেই না। কোনটা সবচেয়ে বড় অপরাধ? আপনারা বলবেন যে একজন জীবিত মানুষকে মৃত বানিয়ে রাখাটাই তো সবচেয়ে বড় অপরাধ। তো তাহলে মিল্টন সমাদ্দার সবচেয়ে বড় অপরাধী, নাকি বেনজির সবচেয়ে বড় অপরাধী, নাকি চোর হাসিনা সবচেয়ে বড় অপরাধী, নাকি হারুন সবচেয়ে বড় অপরাধী? আমাকে বলেন। নাকি বাংলাদেশের প্রশাসন, police, RAB, N S I, D G F I, D B, কারা সবচেয়ে বড় অপরাধী? অবশ্যই বেনজির, চোর হাসিনা, চোর রেহানা, বেনজির, হারুন, বাংলাদেশের পুলিশ বাহিনীর বড় বড় কর্মকর্তা, র্যাবের বড় বড় কর্মকর্তা, ডিজিএফআই, এনএসআই কর্মকর্তা, এরাই সবচেয়ে বড় অপরাধী, তাই না? কিন্তু কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? বেনজিরের বিরুদ্ধে এত বড় দুর্নীতি প্রকাশিত হবার পরেও বেনজিরের একটা পশম টাচ করে নাই, অথচ মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে রিপোর্ট করার সাথে সাথে হারুন যায় তাকে গ্রেপ্তার করে বসে আছে। এটাই সবচেয়ে বড় দিক না। বাংলাদেশে কি এই মিল্টন সমাদ্দারই সবচেয়ে বড় দুর্নীতি করেছে? না তো, অতীতে অনেকেই বড় বড় দুর্নীতি দুর্নীতি করেছে, করে নাই? বেনজির আহমেদই কি একমাত্র ব্যক্তি দুর্নীতি করেছে? না, তার আগে অনেক বড় বড় রাঘব বোয়াল দুর্নীতি করে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হলো, তাদের কিন্তু একটা পশম টাচ করা হয় নাই। ওই যে যে কথা বললাম, তারা চোর হাসিনাকে, চোর রেহানাকে, চোর সজীব ওয়াজেদ জয়কে ভাগ দিয়েছে, পার্সেন্টেজ দিয়েছে, এই জন্য তাদের একটা পশমও আমাদের প্রশাসন টাচ করে নাই। তারা কারা? আপনাদের চোখের সামনেই ঘুরে বেড়াচ্ছে। সালমান এফ রহমান বাংলাদেশের দুর্নীতিবাজদের সর্দার এক সময়কার, সে চোর হাসিনার উপদেষ্টা, প্রধানমন্ত্রীর উপদেষ্টা। আপনার এস আলম গ্রুপ, সাইফুল ইসলাম, সাইফুল আলম, সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বড় দুর্নীতিবাজ হচ্ছে এই সাইফুল আলম, এস আলম গ্রুপের চেয়ারম্যান। তার একটা পশমও কেউ কিন্তু টাচ করতেছে না। ডিবি হারুনের তো বাপেরও ক্ষমতা নেই তার বিরুদ্ধে একটা কথা বলে। কারণ কি জানেন? সে চোর হাসিনাকে পার্সেন্টেজ দিয়ে চুরি করেছে, এই জন্য তার কিছুই হয়নি। তার বিরুদ্ধেও কিন্তু বাংলাদেশের মিডিয়া নিউজ করেছে। কিন্তু যে বললাম, প্রশাসনকে, সরকারের বড় বড় কর্তা যারা আছেন, প্রধানমন্ত্রী সহ সবাইকে মাসোহারা দিয়েই তিনি দুর্নীতি করেছেন, চুরি করেছেন। এই জন্য এই চোরের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আরেকজনের নাম তো বলাই বাহুল্য, তিনি আহ ইউরোপের দশ নম্বর ধনী হয়ে গেছেন, আপনারা নিশ্চয়ই জানেন, আজিজ খান আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা, আমি জানি না এই বছর তিনি মন্ত্রী আছেন কিনা, বাংলাদেশের বর্তমান চুরাই সংসদের সাবেক মন্ত্রী ফারুক খান, ফারুক খানের ভাই আজিজ খান। এই চোর, এই চোর বাংলাদেশের সবচেয়ে বড় চোর। আমার কাছে মনে হয় চোর হাসিনা, চোর রেহানা, চোর জয়ের থেকেও বড় চোর। এই চোরের বিরুদ্ধে কিন্তু কেউ কথা বলে না। হ্যাঁ, নিউজ হয়, কিন্তু আমাদের প্রশাসন অন্তত এটা তো বলা যায় যে তাকে দেশে এনে আমরা আইনের আওতায় আনবো, তাকে দেশে আনার ব্যবস্থা করা হচ্ছে, ইন্টারপোলের সাথে আমাদের কথা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কত কথা আমরা শুনি না, হারুনের মুখে শুনি, প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, র্যাবের কর্মকর্তার মুখে শুনি যে অমুকের বিরুদ্ধে তমকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, উনি বিদেশে আছেন, ওনাকে দেশে ফিরিয়ে আনার একটা প্রক্রিয়া চলছে, আমরা ইন্টারপোলের সাহায্য নিচ্ছি, ইত্যাদি ইত্যাদি অনেক বক্তব্য শুনি না। আজিজ খানের বিরুদ্ধে কিরকম বক্তব্য আপনারা কখনো শুনেছেন? শোনেন নাই। তো আসলেই কি বাংলাদেশে আইনের প্রয়োগ আছে? আইনের প্রয়োগ হচ্ছে? হচ্ছে না। আমি কিন্তু আগেই বলেছি, আমি মিল্টন সমাদ্দারের পক্ষ নিয়ে কথা বলছি না, আমি জাস্ট দেখাতে চাচ্ছি যে আসলেই বাংলাদেশে আইনের প্রয়োগ আছে কিনা। মিল্টন সমাদ্দার তো পুঁটি মাছ, বেনজির বোয়াল মাছ, তারপরে আরো অনেকের নাম ভুলে গেছি, আপনার সাইফুল আলম, এস আলম গ্রুপের চেয়ারম্যান, সে তো গজার মাছ। তারপরে সাইম সুবহান আনভীরের কথা তো নাই বা বললাম, আকবর সুবহান চৌধুরী, সেও তো গজার মাছ, ভূমিদস্যু। আর আজিজ খান, সে তো তিমি, সে তো তিমি ভাই, তার গজার মাছ বললে চলবে না, সে তিমি। তো এখন এই সমস্ত তিমি, গজার, বোয়াল মাছ, ভূমিদস্যু, এদেরকে সরকার, এদেরকে চোর হাসিনা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আর সাধারণ একজন মিল্টন সমাদ্দার, আমি অস্বীকার করছি না যে তিনি দুর্নীতি করেন নাই, তিনি ভালো মানুষ, আমি আগেই বলেছি এদেরকে আমি বিশ্বাস করি না। এরা দুই টাকা গরিবকে দেয় আর চার টাকা পকেটে ভরে, এদের কারো কাছে জবাব দিতে হয় না। বাট বাংলাদেশের দুর্নীতিবাজদের কাছে মিল্টন সমাদ্দার কি পুঁটি মাছ না? পুঁটি মাছ। তো এই পুঁটি মাছকে গ্রেফতার করে ফলাও করে সেটা প্রচার হচ্ছে, বাংলাদেশের মিডিয়াগুলি লুফে নিচ্ছে, আন্তর্জাতিক মিডিয়াগুলি লুফে নিচ্ছে। বিষয়টা হলো এখানে। তো যাই হোক, বর্তমানে আরো যে অবস্থা দেখতেছেন, কি দেখছেন আপনারা? আমি আগেই বলেছি, আমরা আগেই বলেছি যে রিজার্ভ শেষ, যাও আছে এখন একেবার মানে ঝেড়ে রিজার্ভ একেবারে ঝেড়ে লুটপাট করা হচ্ছে, ব্যাংকগুলি একেবারে ঝেড়ে লুটপাট করা হচ্ছে। ব্যাংকগুলি তো দেউলিয়া করে ফেলানো হয়েছে, ব্যাংক খোলা, ব্যাংকে টাকা নাই, সব আপনারা জানেন। তো এই চুরি যারা করছে, এই এখন বর্তমানে রিজার্ভ যারা চুরি করছে, এখন বর্তমানে যারা ব্যাংক থেকে চুরি করছে, কই তারা তো ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে, সেখানে তো হারুনের কোনো ভূমিকা নেই। তো বাস্তবতা হলো এখানে, অর্থাৎ বাংলাদেশটা অনেক আগেই অনেক আগেই দখল হয়ে গেছে, মোদি দখল করে ফেলেছে। এখন মোদির কথায় বাংলাদেশ চলছে। এ সমাদ্দার, এই সমাদ্দার যদি মোদিকেও কিছু দিত, ভাগ দিত, সমাদ্দার একটা পশম হারুন টাচ করতো না। কিন্তু সমাদ্দার সাদাসিধে মানুষ, মনে করেছিল যে আমি তো ভালো কাজই করছি, আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের মানুষকে, দুনিয়ার মানুষকে দেখাচ্ছি, বাহাবাও পাচ্ছি, মানুষের কাছ থেকে টাকা পয়সা পাচ্ছি, মানুষকে তো উপকারও করতেছি, কিছু নাই পকেটে ঢুকাইলাম, সমস্যা কি? <laughs> উনি সাদাসিধে মানুষ মনে করেছিল যে এভাবেই হয়তো চলবে, কিন্তু সে ভুলে গেছে যে বাংলাদেশে কোনো আইনের শাসন নাই, বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সরকার ব্যবস্থা নাই, বাংলাদেশে বাংলাদেশের জনগণের রায়ে নির্বাচিত কোনো সরকার নাই। সেখানে উনি এই সাদাসিধে ভাবে একটা কর্মযজ্ঞ পরিচালনা করবেন আর তাদেরকে মাসোহারা দিবেন না, আর তাকে এই কর্মযজ্ঞ পরিচালনা করতে দিবেন, এই চিন্তা ভাবনা করাটাই হয়েছে তার ভুল, এই চিন্তা ভাবনা করাটাই হয়েছে তার কাল। বাস্তবতাটা এখানে। বাট এগেন, আমি এই ব্যক্তি যারা আছেন তাদের কাউকেই বিশ্বাস করি না। আজকে যদি জামায়াতে ইসলামীর মতো কোনো প্রতিষ্ঠান মানুষের কাছ থেকে টাকা নিয়ে এই সমস্ত গরিব দুঃখী মানুষকে দিত, তাহলে সেটা স্যালিউট করার মতো, কারণ জামায়াতে ইসলামীর আহ জবাবদিহিতার জায়গা আছে, এটি কোনো ব্যক্তির প্রতিষ্ঠান না। আমিরকেও সবার কাছে জবাবদিহি করতে হয়, মজলিসে শুরার কাছে, কেন্দ্রীয় কর্ম পরিষদের কাছে জবাবদিহি করতে হয়। কিন্তু মিল্টন সমাদ্দারের কি কারোর কাছে জবাবদিহি করতে হয়? ফারাজ করিমের কারোর কাছে জবাবদিহি করতে হয়? তাসরিম খানের কারোর কাছে জবাবদিহি করতে হয়? এই যে আমরাও মানুষ, এই সমস্ত পেজের অ্যাডমিন যারা আছেন, মানুষের কাছ থেকে টাকা নিয়ে গরিব মানুষকে দেন, তাদের কারোর কাছে জবাবদিহি করতে হয়? ওই যে বিদ্যানন্দ না কি যেন আছেন, এ সমস্ত প্রতিষ্ঠানের কারোর কাছে জবাবদিহি করতে হয়? করতে হয় না। তো সুতরাং আমরাও হুজুগে বাঙালি, বোকা বাঙালি, এদেরকে টাকা দিই। আরে ভাই, আপনার টাকাটা আপনি নিজে দেন, আপনার এলাকায় দেন, আপনার গ্রামে দেন, আপনার প্রতিবেশীকে দেন, যেটা আমি আমার গ্রামে দেই। আমার গ্রামে বহু অভাবী দুস্থ মানুষ রয়েছে। তো ইসলাম কি বলে? নিজের নিকট আত্মীয়, রক্তের আত্মীয়, প্রতিবেশীকে আগে দাও।
আপনি আপনার প্রতিবেশীকে না দিয়ে কোথাকার ফারাজ করিম, কোথাকার তাশরিফ খান, হ্যাঁ কোথাকার বিদ্যানন্দ, তাদেরকে টাকাগুলো দিয়ে দিচ্ছেন। আর তারা আপনার টাকা আদৌ তারা মানুষকে দিচ্ছে কিনা, কয় টাকা পকেটে ঢুকাচ্ছে সেটা আপনি জানেনও না, তার কাছে তাদের কাছে জিজ্ঞাসাও করেন না, অথচ বোকার মতো আপনার পরিশ্রমের টাকাগুলি তাদেরকে দেন। তো যাই হোক, সেটা আপনার স্বাধীনতা, আপনি কাকে দিবেন কি দিবেন না এটা আপ টু you, but আপনার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে আপনার পরিশ্রমের টাকাগুলো অভাবীকে দিতে বলেছিলাম, কিভাবে দিয়েছিলে, আদৌ টাকাগুলি তাদের কাছে পৌঁছেছিল কিনা, এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। তো এটাই ছিল আমার আজকের আলোচনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, আমাকেও ভালো ভালো রাখুক, এবং বাংলাদেশ যেভাবে পরিচালিত হচ্ছে এই অব্যবস্থাপনা থেকে বাংলাদেশ পরিচালনার জন্য একজন দক্ষ শাসক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়োগের ব্যবস্থা করে দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।